আসসালামু আলাইকুম। Moder Biddaloy-এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। এই অধ্যায়ের উপরে ধারাবাহিক ক্লাসের আজ আমাদের দ্বিতীয়তম ক্লাস, এবং আজকের এই ক্লাসটিতে আমরা বিশদ আয় বিবরণী সম্পর্কে বিস্তারিত শিখব ইনশাআল্লাহ। আমরা সবাই জানি IAS এক অনুযায়ী, ইন্টারন্যাশনাল accounting স্ট্যান্ডার্ড এক অনুযায়ী আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে পাঁচটি। আমরা পাঁচটি ধাপ লিখে রেখেছি। এই পাঁচটি ধাপের প্রথম ধাপটা নিয়ে মূলত আজকে আমাদের পড়াশোনা। বিশদ আয় বিবরণীকে মাঝে মাঝে আয় বিবরণীও বলা হয়। সুতরাং বিশদ আয় বিবরণীও যে কথা, আয় বিবরণীও কিন্তু একই কথা, ইনকাম স্টেটমেন্ট। এই বিশদ আয় বিবরণী মূলত দুই ভাবে প্রস্তুত করা হয়ে থাকে বা দুই ধরনের প্রতিষ্ঠান এই বিশদ আয় বিবরণী প্রস্তুত করে থাকে। আমাদের চারপাশে যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা দেখব যে চারপাশে সাধারণত এই দুই টাইপের ব্যবসায়ী থাকে। এক টাইপের ব্যবসা থাকে হচ্ছে যারা পণ্যদ্রব্য উৎপাদনকারী, মানে নিজে পণ্য উৎপাদন করে বিক্রি করে কিংবা পণ্য ক্রয় করে বিক্রি করে। এরা কিন্তু মূলত পণ্য নিয়ে ব্যবসা করে, এই যে পণ্য উৎপাদনকারী বা ক্রয় বিক্রয়কারী। এর পাশাপাশি কিন্তু আমরা আমাদের চারপাশে কিছু ব্যবসা প্রতিষ্ঠান দেখি যারা মূলত সেবাদানকারী, সার্ভিস প্রোভাইডার। এরা কিন্তু মূলত আমাদের সমাজে বা আমাদের দেশে মূলত সেবা প্রদান করে থাকে। তো একদল হচ্ছে পণ্য নিয়ে ব্যবসা করে, আর একদল হচ্ছে সেবা প্রদান করে। এই দুই ধরনের প্রতিষ্ঠানই কিন্তু বিশদ আয় বিবরণী প্রস্তুত করে থাকে। তো যারা উৎপাদনকারী বা ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান, তারা বহু ধাপ বিশদ আয় বিবরণী প্রস্তুত করে। মানে এই বিশদ আয় বিবরণীর বহু ধাপ যেটা, এইটা মূলত তারা প্রস্তুত করে এবং এই বহু ধাপটাই হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এটা তুমি মনে রাখবে। আর যারা সেবাদানকারী প্রতিষ্ঠান, তারা মূলত এক ধাপ বিশদ আয় বিবরণী প্রস্তুত করে। তাহলে বিশদ আয় বিবরণী কয় টাইপের? দুই টাইপের। একটা হচ্ছে হলো বহু ধাপ, আর একটা হলো এক ধাপ। এই এক ধাপটা হচ্ছে তুলনামূলকভাবে খুবই সহজ একটা পদ্ধতি, মানে বোঝাই যাচ্ছে নাম শুনে এক ধাপ, মানে এটা জাস্ট একটা ধাপের মাধ্যমে এটা করা সম্ভব। এবং এটা সম্পর্কে আমরা সামনে ধীরে ধীরে ক্লাস আপলোড করব এবং বিস্তারিতভাবে এটা আমি তোমাদের একটা ক্লাসেই বুঝাই দিব। এখন আসি এই বহু ধাপ বিশদ আয় বিবরণী, এইটা নিয়েই মূলত আমাদের আজকের আলোচনা। আমি এখানে একটা বিস্তারিত বর্ণনা লিখে রেখেছি, এইটা যদি তুমি একটু মাথায় রাখতে পারো এবং তোমার খাতায় নোট রাখো, তোমার এই বহুধাপ বিশদ আয় বিবরণীটা তোমার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমি এই দ্বিতীয় জিনিসকে আলাদাভাবে কেন দেখালাম?
এখানে তোমার একটা মজার বিষয় আছে, তোমরা কিন্তু এইচএসসি পরীক্ষার্থী কিংবা একাদশ বা দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, মানে তোমরা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছো। এখন তোমাদের এই নবম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে, দশ দুগুণে বিশ মার্ক বাধ্যতামূলক, এটা তোমরা সবাই জানো। এবং এই যে দুইটা সৃজনশীল আসবে, এই দুইটা সৃজনশীলের একটা কিন্তু আসবে হচ্ছে এই বহু ধাপ বিশদায় বিবরণীর, আর একটা আসবে এক ধাপ বিশদায় বিবরণী। তার মানে কি, একটা সৃজনশীল আসবে হচ্ছে হলো উৎপাদনকারী বা ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের, আরেকটা আসবে হচ্ছে হলো সেবাদানকারী প্রতিষ্ঠানের। এটা তুমি তোমার বিগত সালের প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে। এজন্যই কিন্তু আমি এই দুইটা জিনিস একটু গুরুত্বের সহিত তোমাকে বুঝাই দিলাম যে এক ধাপ বিশদায় বিবরণী এবং বহু ধাপ বিশদায় বিবরণী। তো এখানে আমি বহু ধাপ বিশদায় বিবরণী মূলত তিনটা ধাপে প্রস্তুত করা হয়, সেই তিনটা ধাপ ধাপ আমি এখানে বিস্তারিত আহ আলোচনা করব সামনে ধাপা ধাপ, মানে ধাপে ধাপে। মানে এখানে আমি জাস্ট তিনটা ধাপের মূল যে পয়েন্টগুলো সেগুলো লিখে রেখেছি। এখন এই বিশদায় বিবরণীর বহু ধাপ করো আর এক ধাপ বিশদায় বিবরণী করো, যেটাই করো না কেন, টাকার ঘর এই যে তিনটা দেবা, একটা দুইটা তিনটা, আর একটা বিবরণের ঘর। এবং এই ছকগুলো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু পেন্সিল দিয়ে টানবে, কেমন? তো দেখো এই যে বিবরণের ভিতরে আমাদের মূলত তিন টাইপের মুনাফা নির্ণয় করতে হবে। এক নাম্বার হচ্ছে মোট মুনাফা, দুই নাম্বার পরিচালন মুনাফা এবং সর্বশেষ হচ্ছে নিট মুনাফা। যেহেতু এখানে এই তিনটা মুনাফা নির্ণয় করতে হচ্ছে, সেহেতু এখানে বলা যায় যে এগুলো অনেকগুলো ধাপে নির্ণয় করা হচ্ছে। এই যে একটা ধাপ, দুইটা ধাপ, তিনটা ধাপ, সুতরাং এটা হলো বহু ধাপ বিশদায় বিবরণী। এই যে বহু ধাপ বিশদায় বিবরণী, যেহেতু এগুলো অনেকগুলো ধাপে। এখন প্রথম ধাপ কোনটা? মোট মুনাফা। এই মোট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয় এটা তোমাকে জানতে হবে। এখানে হচ্ছে প্রথমে দেখো, এখানে আমরা লিখছি নিট বিক্রয়। তো এই নিট বিক্রয়টা আমাদের আলাদাভাবে একটু বের করা শিখতে হবে কিভাবে নিট বিক্রয় নির্ণয় করে। তো এই নিট বিক্রয়ের টাকাটা তোমার থার্ড কলামে থাকবে। এই নিট বিক্রয় থেকে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করতে হবে। মনে রাখবা, অ্যাকাউন্টিং এ যত প্রকার ব্যয় সব আমরা বিয়োগ করি এবং যত প্রকার আয় সব আমরা যোগ করি। এখন বিক্রিত পণ্যের ব্যয়, এটা যেহেতু একটা ব্যয়, সেহেতু ব্যয় আমরা অবশ্যই অবশ্যই কি করব, বাদ দিব বা বিয়োগ করব। আর যেটা আমরা বাদ দেই বা বিয়োগ করি এইটা আমরা কিন্তু এই যে ব্র্যাকেটে দেখাই। দেখো এটা বাদ লিখছি, এই জন্য কিন্তু আমরা এটা কিসে দেখাইছি, ব্র্যাকেটে দেখাইছি। এবার আমরা এই নিট বিক্রয়ের টাকা থেকে এই বিক্রিত পণ্যের এই টাকাটা যদি আমরা বিয়োগ দেই, তাহলে যে টাকাটা পাবো এই টাকাটার নাম হবে আমাদের কি বলো, মোট মুনাফা। I hope তোমরা মোট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয় এই দুইটা আইটেম থেকে তুমি বুঝতে পারছো। এছাড়াও আমি একটু বলি, এই বিক্রিত পণ্যের ব্যয়টাও কিন্তু আমাদের একটু বিস্তারিত শিখতে হবে। বিক্রিত পণ্যের ব্যয়টা কিভাবে নির্ণয় করতে হয় আমি তোমাদের এমন ভাবে শিখাবো, এটুকু শিখলে বা এটু তুমি এইটুকু তুমি যদি খাতায় নোট রাখো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমার কোনো বই, নোট, গাইড, টেস্ট পেপার কিচ্ছু লাগবে না। আমি যেগুলো জাস্ট তোমাদের বুঝাচ্ছি তুমি খাতায় নোট করো, আমার সঙ্গে সৃজনশীল প্র্যাকটিস করো। এই অধ্যায় ডান, দুইটা সৃজনশীল আসবে, দশ দুগুণে বিশ মার্ক, হান্ড্রেড পার্সেন্ট তুমি পাবা ইনশাল্লাহ। কেমন? দেখো এবার দেখো এই মোট মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয়গুলোকে বিয়োগ করবো। আমি আগেই বলছি যত ব্যয় সব কি হবে, বিয়োগ যাবে। তাহলে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় আমরা কি করব, বিয়োগ করবো। এই যে মোট মুনাফার টাকা থেকে পরিচালন ব্যয়, এই যে পরিচালন ব্যয়ের এই টাকাটা আমরা কি করছি, বিয়োগ করছি, এই যে ব্র্যাকেটে দিয়েছি। এটা থেকে এটা বিয়োগ করলে যে টাকাটা পাবো সেই টাকাটার নাম হলো পরিচালন মুনাফা। তাহলে এই মোট মুনাফা হচ্ছে হলো এক নাম্বার ধাপ, এই পরিচালন মুনাফা হলো আমাদের দুই নাম্বার ধাপ। তাহলে আমাদের কিন্তু এই যে পরিচালন মুনাফা পর্যন্ত নির্ণয় হয়ে গেল। এবার এই পরিচালন মুনাফার সঙ্গে আমাদের একটা আইটেম যোগ করতে হবে, আরেকটা আইটেম বিয়োগ করতে হবে। এখন দেখো কোন আইটেমটা আমাদের যোগ করতে হবে। এর সঙ্গে আমাদের অপরিচালন আয়, এটাকে আমাদের যোগ করতে হবে। এই অপরিচালন আয়ের আরেকটা নাম হচ্ছে অন্যান্য আয়, ঠিক আছে, অন্যান্য আয়। এই অন্যান্য আয়গুলোকে আমরা কি করব, অন্যান্য আয়গুলোকে আমরা যোগ করব। এই যে অপরিচালন আয় বা অন্যান্য আয় আমরা এই যে যোগ করছি, কারণ আয় আমরা সবসময় কি করি, আয় আমরা যোগ করি, এর জন্য আমরা যোগ দিয়ে দিলাম। তার মানে এই পরিচালন মুনাফা যে টাকাটা বের হবে ওর সঙ্গে অপরিচালন আয়গুলোকে আমরা কি করে দিব, যোগ করে দিব। এখন কোনগুলো অপরিচালন আয় বা অপরিচালন আয় বলতে কি বুঝি, এটা তো আমি এখন মুখে বললে হবে না, আমি তোমাকে একটু পরেই বুঝিয়ে দিচ্ছি। এরপরে আসবে হচ্ছে হলো অপরিচালন ব্যয়। আর আমরা ব্যয় সবসময় কি করি, বাদ দেই, বিয়োগ করি। এই অপরিচালন ব্যয়কে অন্যান্য ব্যয়ও বলা হয়। একই কথা, তুমি অন্যান্য ব্যয় লিখলেও হবে বা অপরিচালন ব্যয় লিখলেও হবে, হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো দেখো অপরিচালন আয় বা অন্যান্য আয়গুলোকে আমরা কি করব, যোগ করব। এই যে যোগ করছি। এবং অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয়গুলোকে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে এই যে আমরা বিয়োগ করছি, তার মানে এই যে পরিচালন মুনাফা, পরিচালন মুনাফার যে টাকাটা ছিল এই টাকার সঙ্গে অপরিচালন আয়গুলোকে আমরা যোগ করব এবং অপরিচালন ব্যয়গুলোকে আমরা কি করব, বিয়োগ করব। এবং এই আয় ব্যয় যোগ বিয়োগ করার পরে যে টাকাটা বের হবে এইটা হচ্ছে আমাদের সর্বশেষ তিন নাম্বার, সেটা হলো আমাদের কি মুনাফা, নিট মুনাফা বা নিট প্রফিট। তো এইটা হলো আমাদের বিশদ আয় বিবরণীর বিস্তারিত আলোচনার একটা সামারি। এবার আমরা ধাপে ধাপে এই তিনটা মুনাফা বিস্তারিতভাবে শিখব, যে কিভাবে মোট মুনাফার ভিতরে এই জিনিসগুলো কিভাবে নির্ণয় করতে হবে, তারপর পরিচালন মুনাফার ভিতরে পরিচালন ব্যয়গুলো কিভাবে নির্ণয় করতে হবে, এগুলো আমরা ধাপে ধাপে এখন শিখব। চলো শুরু করা যাক। বহুধাপ বিশদ আয় বিবরণী যে তিনটি ধাপে প্রস্তুত করতে হয়, সেই তিনটি ধাপ হলো মোট মুনাফা, পরিচালন মুনাফা এবং নিট মুনাফা। এই যে তিনটা মুনাফা আমরা লিখে রেখেছি, এবং এটা কোন ধাপ, বহুধাপ বিশদ আয় বিবরণী।
এবং এই তিনটা ধাপের এই সর্বপ্রথম যে ধাপটা মোট মুনাফা বা গ্রস প্রফিট, এই মোট মুনাফা সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করব। এখন এই মোট মুনাফার যে আইটেমগুলো আমি লিখে দিয়েছি এটা হচ্ছে সব থেকে বিস্তারিতভাবে লেখা এবং এর বাইরে তোমাদের সৃজনশীল করতে আর কিচ্ছু লাগবে না। তো দেখো, আমরা আগেই জানি এই যে মোট মুনাফা যেটা, এই মোট মুনাফা বের করার সূত্রটা হচ্ছে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ দিলেই আমরা মোট মুনাফা পাই। এই ক্লাসটার একদম শুরুতেই আমরা আলোচনা করছি। কি বলেছি? নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ দিলে আমরা পাই হচ্ছে হলো আমাদের এই মোট মুনাফা। এখন এই মোট মুনাফাটা আমরা বিস্তারিতভাবে এখানে আমরা এখন ইনশাল্লাহ আলোচনা করব। তো প্রথমে আমাদের এখানে লাগবে হচ্ছে নিট বিক্রয়। এখন নিট বিক্রয় আমরা কিভাবে নির্ণয় করি, এই যে দেখো, তো এখানে আমরা প্রথমে নিব হচ্ছে বিক্রয়, এবং এই বিক্রয়ের যে টাকাটা, এই টাকাটা দেওয়া থাকবে হচ্ছে রেওয়া মিলে, রেওয়া মিলের ভিতর লেখা থাকবে বিক্রয়, এবং টাকাটা অবশ্যই অবশ্যই ক্রেডিট সাইডে দেওয়া থাকবে। তো ওই যে রেওয়া মিলে যে বিক্রয়ের যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা তুমি সুন্দর মতন এই সেকেন্ড কলামে লিখবা। এবার সমন্বয়ে যদি বলে যে বিক্রয় ফেরত, মানে আমি যে পণ্য বিক্রি করছিলাম সেই পণ্য ফেরত দিয়ে দিছে, তার মানে আমাদের বিক্রয়ের পরিমাণ কমে গেল, তাহলে এই বিক্রয় ফেরতটাকে আমরা বিয়োগ করে দিব। এই বিক্রয় ফেরতটা এটা মূলত রেওয়া মিলের ভিতরে থাকে, এটা সমন্বয় না, রেওয়া মিলের ভিতরেই থাকে। তো এই বিক্রয় ফেরতের আরেকটা নাম হলো আন্তঃফেরত, তার মানে বিক্রয় ফেরতও যা আন্তঃফেরতও কিন্তু একই কথা। কিংবা এই ফেরত লিখে রেওয়া মিলের ভিতর অনেক সময় শুধু ফেরত লিখে ডেবিট সাইডে একটা টাকা দেওয়া থাকে, ক্রেডিট সাইডে একটা টাকা দেওয়া থাকে। তোমরা মনে রাখবে ফেরত লিখে টাকাটা যদি ডেবিট সাইডে দেওয়া থাকে, এই যে আমি লিখে রাখলাম ডেবিট সাইডে ডি আর, ডেবিট সাইডে যদি টাকাটা দেওয়া থাকে সেই টাকাটা হলো তোমার বিক্রয় ফেরত। তার মানে ওই যে ডেবিট সাইডের যে ফেরতের টাকাটা, ওটা তো আসলে শুধু ফেরত লেখা, ওটা তো ক্রয় ফেরত না বিক্রয় ফেরত এটা তো বোঝা যাচ্ছে না। তো সেক্ষেত্রে ওই শুধু ফেরতটাকে তুমি বিক্রয় ফেরত ধরে নিবে, এবং কোন সাইডের টাকাটাকে বিক্রয় ফেরত ধরবা? অবশ্যই ডেবিট সাইডের টাকাটা। তার মানে মোটা কথা, মোট কথা হলো বিক্রয় থেকে বিক্রয় ফেরত আমরা কি করব? বিয়োগ দিব। আর এখানে বিয়োগ দিছি এই জন্য এখানে আমরা ব্র্যাকেট চাইলে দিয়ে দিতে পারি, না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে বিয়োগ দিতে হবে। এবার দেখো বিক্রয়ের উপর যদি বিক্রয় বাট্টা থাকে, মানে ছাড় বা ডিসকাউন্ট থাকে, সেটাও আমরা কি করে দেখাবো? বিয়োগ করে দেখাবো। এই বিক্রয়ের বাট্টাটা এটা একদম রেওয়া মিলের ভিতরে সরাসরি দেওয়া থাকবে, বিক্রয় বাট্টা লেখা থাকবে, টাকা দেওয়া থাকবে ডেবিট সাইডে। তো এই বিক্রয় বাট্টাটা আমরা অবশ্যই কি করবো বলো? বিয়োগ করবো। এরপরে সমন্বয় যদি বলে মুনাফাবিহীন পণ্য বিক্রয়, মানে উইদাউট প্রফিট তুমি পণ্য বিক্রি করছো, কোনো মুনাফা না করেই, এটা দশ টাকা দিয়ে কিনে দশ টাকায় বিক্রি করছো, মানে মুনাফাবিহীন পণ্য বিক্রয়। যদি মুনাফা ছাড়া কোনো কিছু বিক্রয় করো এটাও তোমার বিক্রয়কে হ্রাস করে দেখাতে হবে। এজন্য আমরা মুনাফাবিহীন যে পণ্য বিক্রয় এটা আমরা বিয়োগ করে দেখাবো, এই যে বিয়োগ করে দেখাবো। আর এই মুনাফাবিহীন পণ্য বিক্রয় এটা সমন্বয়ে থাকে, মানে রেওয়া মিলের নিচে থাকে।
এবার সমন্বয় যদি বলে অলিখিত বিক্রয় বা ধারে বিক্রয় হিসাবভুক্ত হয় না, এরকম কোনো কথা যদি সমন্বয়ে বলা থাকে তাহলে তুমি ওটা বুঝে নিবে ওইটা হচ্ছে অলিখিত বিক্রয়। অলিখিত বিক্রয়টা আমরা যোগ করব। মনে রাখবা এতক্ষণ পর্যন্ত যা করছি সব কিন্তু বিয়োগ করছি, কিন্তু অলিখিত বিক্রয়টা আমরা কি করব বলো? যোগ করব। মানে আমরা বিক্রয় করছি কিন্তু সেটা লিখতে ভুলে গেছি, এটা অবশ্যই অবশ্যই কোথায় থাকবে বলো? সমন্বয় রেওয়া মিলের নিচে থাকবে। তো এটা আমরা অবশ্যই অবশ্যই অলিখিত বিক্রয়টা যোগ করব। এবং এইখানে একটা জিনিস মোটা দাগে মনে রাখবা, সেটা হলো এই বিক্রয় ভ্যাটের কথাটা। এই স্টার কেন দিয়ে দিলাম মনে রাখবা, এই বিক্রয়ের উপরে যদি ভ্যাট বা বিক্রয় ভ্যাট কথাটা যদি রেওয়া মিলে বলা থাকে তখন তুমি এটা সবার শেষে, এই যে দেখো বিক্রয় ভ্যাট কিন্তু আমরা সবগুলোর যোগ বিয়োগের কাজ করে সবার শেষে বিক্রয় ভ্যাটের কাজ করছি। তো এই বিক্রয় ভ্যাট, বিক্রয় ভ্যাটের কাজ সবসময় নিট বিক্রয়ের উপর ধার্য করা হয়। তার মানে এই বিক্রয়ের সঙ্গে যাবতীয় প্রত্যেকটা আইটেমের যোগ বিয়োগ করার পরে সবার শেষে ভ্যাটের টাকাটা আমরা বিয়োগ করে দেখাবো। এই যে বিক্রয় ভ্যাট আমরা বিয়োগ করে দেখাইছি। এখন এই ভ্যাট কিভাবে নির্ণয় করে বা ভ্যাটের জিনিসটা কিভাবে আসে এটা আমি তোমাদের ম্যাথমেটিক্যালি করে দেখাই দেবো। এখন আপাতত মনে রাখো যে বিক্রয় ভ্যাট এটা আমরা কি করবো বলো? বিয়োগ করব। এবং বিক্রয় ভ্যাট স্টার কেন দিলাম? কারণ বিক্রয় ভ্যাট আমরা সবসময় সবার শেষে কাজ করব। আমি আবার বলছি বিক্রয় ভ্যাট সবসময় আমার সব বিক্রয় সব যোগ বিয়োগের কাজ করে সবার শেষে করব। এবার এই বিক্রয়ের সঙ্গে এই যোগ বিয়োগ গুলো করার পরে, মানে এই আইটেমটার সঙ্গে এই আইটেমগুলো যোগ বিয়োগ করার পরে যে টাকাটা আসবে এইটার নাম হলো আমাদের নিট বিক্রয়। কেমন? এই বের হয়ে গেল আমাদের নিট বিক্রয়। এখন এই মোট মুনাফা নির্ণয় করতে গেলে কি জানো লাগতো? নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টা আমাদের কি করে দেখাতে হবে? বিয়োগ করে দেখাতে হবে। তার মানে এবার আমাদের লিখতে হবে বাদ বিক্রিত পণ্যের ব্যয়। তো এই বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে মূলত চার ধরনের আইটেম আসে। তো প্রথম যে আইটেমটা আসে সেটা হলো প্রারম্ভিক মজুত পণ্য। এটা তোমার রেওয়া মিলের ভিতর দেওয়া থাকবে, কিংবা লেখা থাকবে মজুত পণ্য এক এক দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম একটা সাল দেওয়া থাকবে। তাহলে এক এক মানেই কি? ওটা প্রারম্ভিক মজুত পণ্য, বিগিনিং ইনভেন্টরি। তো এই প্রারম্ভিক মজুত পণ্যটা অবশ্যই রেওয়া মিলের ভিতর দেওয়া থাকবে, আর এই প্রারম্ভিক মজুত পণ্যটা বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতর সর্বপ্রথম নিতে হবে। আমি আবার বলছি, এই প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলের ভিতর দেওয়া থাকবে এবং এই প্রারম্ভিক মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে সর্বপ্রথম আসবে। এবং এই প্রারম্ভিক মজুত পণ্যের টাকাটা তুমি সুন্দর মতন সেকেন্ড কলামে লিখবা, এটা মনে রেখো কিন্তু, প্রারম্ভিক মজুত পণ্যের টাকা সেকেন্ড কলামে যাবে। কেমন? এরপরে তোমার এখানে দেখো লম্বা একটা জিনিসের কাজ আমি করছি, এই যে এই যে এইখান থেকে এই যে এইটুকু, দেখো এই যে এইটুকু, এইটা হচ্ছে হলো তোমার নিট ক্রয়ের কাজ করছে। তো নিট ক্রয় কিভাবে বের করে এই জিনিসটা, এই যে নিট ক্রয়টা কিভাবে বের করে, এইটা মূলত কিন্তু একটা জিনিস। তার মানে বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে সর্বপ্রথম প্রারম্ভিক মজুত পণ্য নিতে হবে, তারপরে তোমার নিট ক্রয়ের কাজ করতে হবে, যে এই যে এইটুকু। তো নিট ক্রয় কিভাবে নির্ণয় করতে হয় চলো আমরা একটু দেখি।
তো প্রথমে রেওয়া মিলের ভিতর যে ক্রয় থাকবে সেই ক্রয়ের টাকা নিবা। ক্রয় থেকে অবশ্যই ক্রয় ফেরত, ক্রয় ফেরতের আরেকটা নাম হলো বহি ফেরত, কিংবা ফেরত লিখে টাকাটা যদি ক্রেডিট সাইডে দেওয়া থাকে, কোন সাইডে দেওয়া থাকে? ক্রেডিট সাইডে দেওয়া থাকে, তাহলে ওটাকে তুমি ধরে নিবে ওটা হলো তোমার ক্রয় ফেরত। তার মানে এই ক্রয় থেকে ক্রয় ফেরত আমরা কি করে দেবো? বিয়োগ করে দেখাবো। এবং এই ক্রয় ফেরত বা বহি ফেরত বা ফেরত লিখে টাকাটা ক্রেডিট সাইডে, এই জিনিসগুলো সবসময় রেওয়া মিলের ভিতরেই থাকবে। তার মানে প্রথম দুইটাই কিন্তু রেওয়া মিলে থাকবে। এরপর আছে ক্রয় বাট্টা। দেখো এখানে আমরা বিক্রয় বাট্টা কিন্তু বিক্রয় থেকে কি করছি? বিয়োগ করছি। ঠিক সেমই আমরা ক্রয় থেকে ক্রয় বাট্টা কি করব? বিয়োগ করব। আর এই ক্রয় বাট্টা কিন্তু রেওয়া মিলের ভিতরে দেওয়া থাকবে। সেম এখানে আমরা মুনাফাবিহীন পণ্য বিক্রয় বিয়োগ করছিলাম, সেম এই মুনাফাবিহীন পণ্য বিক্রয়টা এখানেও আমরা বিয়োগ করে দিব। তার মানে ভালো মতন মনে রাখবে, মুনাফাবিহীন বিক্রয় যদি সমন্বয়ে বলা থাকে, মুনাফাবিহীন বিক্রয় যদি সমন্বয়ে বলা থাকে, এটা বিক্রয় থেকে যেমন বিয়োগ যাবে, ক্রয় থেকেও বিয়োগ যাবে। ঠিক আছে? এই যে মুনাফাবিহীন বিক্রয়, এটা আমরা বিক্রয় থেকেও যেমন বিয়োগ করছি, এই সেম মুনাফাবিহীন বিক্রয়টা আমরা ক্রয় থেকেও বিয়োগ করছি। এটা সমন্বয়ে থাকবে। এই মুনাফাবিহীন পণ্য বিক্রয় কোথায় থাকবে? সমন্বয়, মানে রেওয়া মিলের নিচে। এরপরে বিনামূল্যে পণ্য বিতরণ। দেখো বিনামূল্যে পণ্যটা কিন্তু বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিতরণ করা হয়, মানে স্যাম্পল ডিস্ট্রিবিউশন বলে যেটাকে, যে বিনামূল্যে কোনো মানে টাকা না নিয়ে আমি পণ্যগুলো বিতরণ করছি। এখন একজন ব্যবসায়ীর উদ্দেশ্য কি থাকে? যে বিজ্ঞাপন হয়ে গেল আমার, কেমন? তো এই বিনামূল্যে পণ্য বিতরণ করলে পণ্য কি আমাদের ব্যবসা থেকে চলে যায় না? তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ আমাদের কি হবে? বিয়োগ করে দেখাতে হবে, কেমন? আর বিজ্ঞাপনের সঙ্গে যোগ করে দেখাতে হবে, কারণ এটা করার মূল উদ্দেশ্যই হচ্ছে হলো বিনামূল্যে পণ্য বিতরণের মূল উদ্দেশ্য কি? বিজ্ঞাপন দেওয়া, কেমন? আচ্ছা, এবার অলিখিত ক্রয়, এটা থাকবে সমন্বয়। অলিখিত ক্রয় যদি থাকে সেটা আমরা যোগ করে দিব। এবং সর্বশেষ এখানে আমি একটা জিনিস মনে হয় বাদ দিছি, পণ্য উত্তোলন, এটাও সমন্বয় থাকবে। মালিক যদি ব্যবসা থেকে পণ্য উত্তোলন করে, মালিক যদি ব্যবসা থেকে পণ্য নেয়, ঠিক আছে, মনে করো আমার চালের ব্যবসা, আমি ব্যবসা থেকে দুই বস্তা চাল নিলাম আমি ব্যক্তিগত ব্যবহারের জন্য, ব্যক্তিগত খাওয়ার জন্য, আমার বাসায় ব্যবহারের জন্য আমি দুই বস্তা চাল নিলাম আমার নিজের ব্যবসা থেকে। তো এইটাই হচ্ছে হলো পণ্য উত্তোলন। তাহলে পণ্য উত্তোলন করলেও পণ্য চলে যায়, সুতরাং এটা আমাদের কি বিয়োগ করে দেখাতে হবে। বিনামূল্যে পণ্য বিতরণের ফলে পণ্য আমার প্রতিষ্ঠান থেকে চলে যাচ্ছে, এজন্য এটা বিয়োগ করে দেখাতে হবে। এবং অলিখিত ক্রয়, এটা যদি সমন্বয়ে থাকে, যে লেখা আছে ধারে ক্রয় হিসাবভুক্ত হয় নাই বা অলিখিত ক্রয়, এটা আমরা অবশ্যই অবশ্যই কি করবো বলো? যোগ করবো। কারণ অলিখিত ক্রয় মানে কি আমি লিখতে ভুলে গেছি, সেটা আমার লিখতে লিখতে হবে এখন। তাহলে তার মানে যে ক্রয়টা আমি লিখতে ভুলে গেছিলাম এটার ফলে তো আমার প্রতিষ্ঠানে ক্রয় বাড়ছেই, ব্যয় বাড়ছেই, এই জন্য আমরা অলিখিত ক্রয় এটা সমন্বয়ে দেওয়া থাকবে এবং কি করে দেখাবো বলো? যোগ করে দেখাবো। এবং এখানেও কিন্তু দেখো প্রিয় বন্ধুরা, আমরা ক্রয় ভ্যাট এটাকে আমরা সবার শেষে কাজ করলাম। এই যে এখানে এই যে বিক্রয় ভ্যাট সবার শেষে, এখানেও কিন্তু ক্রয় ভ্যাট সবার শেষে। এখানেও মনে রাখবা ক্রয়ের উপর যদি ভ্যাট থাকে এই ভ্যাটের টাকাটা আমরা সবার শেষে কাজ করব। এই জন্য স্টার দিয়ে রাখলাম। এই ভ্যাটের টাকা অলওয়েজ এই ভিতরের যে এন্ট্রিগুলো বা ভিতরের যে এই যে যেগুলো যোগ বিয়োগ করছে এগুলো উল্টাপাল্টা হইলে অসুবিধা নেই। উল্টাপাল্টা না হইলে মানে কি, ধরো মনে করো ক্রয় থেকে তুমি ক্রয় বাট্টা বিয়োগ দিলা, তারপরে ক্রয় ফেরত বিয়োগ দিলা, উল্টাপাল্টা করলা, তারপরে মনে করো তুমি বিনামূল্যে পণ্য বিতরণ করলা, তারপরে যোগ দিলা অলিখিত ক্রয়, তারপর আবার বিয়োগ দিলা পণ্য উত্তোলন, অসুবিধা নেই। কিন্তু এই ক্রয় ভ্যাটটা এটার কাজ করবা সবার শেষে, কেমন? আচ্ছা, এবার এই আইটেমগুলো যোগ বিয়োগ করার পরে যেটা বের হবে সেটা হলো নিট ক্রয়। এই যে ক্রয়ের সঙ্গে এই আইটেমগুলো যোগ বিয়োগ, এটা হলো ক্রয়, আর এটার সঙ্গে এই যোগ বিয়োগের আইটেমগুলো করার পরে তোমার এই যে টাকাটা বের হচ্ছে এই টাকাটার নাম হলো, এই যে আমি এইখানে এখানে একটু দিয়ে দিচ্ছি, এই যেটা বের হইলো এটার নাম হলো তোমার নিট ক্রয়। তার মানে কিন্তু এখনো পর্যন্ত এই বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে তুমি দুইটা জিনিসের কাজ করলা। এক নাম্বার কি প্রারম্ভিক মজুত পণ্য, আরেকটা হচ্ছে হলো এই নিট ক্রয়। এবার তিন নাম্বার যে জিনিসটা তোমার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের এই প্রারম্ভিক মজুত পণ্য এবং নিট ক্রয়ের কাজ করার পরে আমরা কিছু প্রত্যক্ষ খরচ আমরা এই মানে বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতর নিয়ে থাকি। এই প্রত্যক্ষ খরচগুলো আমরা এখানে লিখে রেখেছি। এই প্রত্যক্ষ খরচগুলো কি? মজুরি, ডক চার্জ, জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, ক্রয় পরিবহন, জ্বালানি, নগর শুল্ক। কেমন? এখন এই যে প্রত্যক্ষ খরচগুলো এই যে আমি এখানে লিখে রাখছি, এই প্রত্যক্ষ খরচগুলো প্রত্যেকটাই তোমার রেওয়া মিলে দেওয়া থাকবে। এই যে মজুরি, ডক চার্জ, জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, মনে রাখবে আমদানি শুল্ক বা যদি কোথাও অঙ্কের ভিতরে শুধু শুল্ক লেখা থাকে সেটাকেও কিন্তু আমরা আমদানি শুল্কই ধরে নিব। আমি আবার বলছি, অঙ্কের ভিতরে রেওয়া মিলের ভিতরে যদি শুধু শুল্ক লেখা থাকে সেটাকে তুমি আমদানি শুল্কই ধরে নেবে। আমদানি শুল্ক আমাদের জন্য একটা বিক্রিত পণ্যের ব্যয়, কারণ এটা একটা প্রত্যক্ষ খরচ। এখন তোমরা বলতে পারো স্যার প্রত্যক্ষ খরচটা কি? একটা পণ্য ক্রয়ের সময় যে খরচগুলো করতে হয় ওইটাই প্রত্যক্ষ খরচ। এটা হলো একদম সহজ ভাষায়। নগর শুল্ক, ঠিক আছে, তো ওই আমদানি শুল্ক, নগর শুল্ক এগুলো আমাদের জন্য প্রত্যক্ষ খরচ। এরপর আছে ক্রয় পরিবহন। এখন ক্রয় পরিবহনের আরেকটা নাম কিন্তু আন্তঃপরিবহন। এই যে ক্রয় পরিবহনও যা, আন্তঃপরিবহনও তাই, ফ্রাইট ইন। আরেকটা অঙ্কের ভিতরে যদি শুধু পরিবহন লেখা থাকে তখন ওটাকে তুমি কি পরিবহন ধরবা, ক্রয় পরিবহন নাকি বিক্রয় পরিবহন? অঙ্কের ভিতর যদি শুধু পরিবহন লেখা থাকে তুমি ওটাকে ধরে নিবা ওটা হলো তোমার ক্রয় পরিবহন। যদি শুধু পরিবহন লেখা থাকে এটা কি পরিবহন? ক্রয় পরিবহন। তার মানে এই ক্রয় পরিবহনও প্রত্যক্ষ খরচ। এরপরে আমরা লিখেছি জ্বালানি। এই যে আমরা এই আইটেমগুলো লিখছি, এই যে মজুরি থেকে এই হচ্ছে হলো জ্বালানি পর্যন্ত, এই আইটেমগুলো হচ্ছে হলো তোমার প্রত্যক্ষ খরচ। তাহলে এই প্রথমে পেলাম প্রারম্ভিক মজুত পণ্য, এরপর আমরা নিট ক্রয়ের কাজ করলাম, এরপর প্রত্যক্ষ খরচগুলো আমরা কাজ করলাম। আমরা কিন্তু এও জানি যে বকেয়া যে সমন্বয়গুলো থাকে সেগুলো আমরা যোগ করে সমন্বয় করি, এবং অগ্রিম যে সমন্বয়গুলো থাকে সেগুলো আমরা বিয়োগ করে সমন্বয় করি, বকেয়া যোগ অগ্রিম বিয়োগ। এখন এইখানে ধরো মজুরি টাকা দেওয়া আছে রেওয়া মিলের ভিতরে দশ হাজার টাকা, তখন মজুরির টাকাটা তুমি ফার্স্ট কলামে লিখবা। আর সমন্বয়ে যদি বলে দুই হাজার টাকা মজুরি বকেয়া আছে, এখন এই যে বকেয়াটা, এই বকেয়াটা আমরা কিভাবে সমন্বয় করব? যোগ করে সমন্বয় করব। তখন তুমি এই মজুরির টাকাটা এই সেকেন্ড কলামে না লিখে এই মজুরির টাকাটা ফার্স্ট কলামে লিখবা এবং ওইটার সঙ্গে লিখবা কি যোগ বকেয়া দুই হাজার টাকা। তাহলে দশ আর দুই যোগ দিলে হয় টোটাল কত? বারো হাজার টাকা। তখন এখানে দশ হাজার আর দুই হাজার যোগ দিয়ে মোট টাকাটা এই তুমি সেকেন্ড কলামে লিখবা বারো হাজার টাকা। ঠিক সেম ভাবে অগ্রিম যদি থাকে অগ্রিমটা আমরা এই ফার্স্ট কলামে বিয়োগ দিয়ে তারপর মূল টাকাটা আমরা লিখবো হচ্ছে হলো সেকেন্ড কলামে। তো এভাবে প্রত্যক্ষ খরচগুলোর কাজ করার পরে এখানে একটা মজার বিষয় আছে। তো এই যে জিনিসটা আমাদের বের হইলো এইটা হচ্ছে হলো তোমার আমাদের এই পর্যন্ত আমি যতগুলো কাজ করছি, মানে এই যে প্রত্যক্ষ তোমার হচ্ছে হলো প্রারম্ভিক মজুত পণ্য, তারপর হচ্ছে হলো নিট ক্রয়, যে আমি একটু মার্ক করে দিই যে প্রারম্ভিক মজুত পণ্য, হ্যাঁ এটা হচ্ছে তোমার নিট ক্রয়, এবার এগুলো ছিল প্রত্যক্ষ খরচ। এই তিনটা আইটেম যোগ দেবার পরে, মানে এই দুইটা আইটেমের সঙ্গে এই প্রত্যক্ষ খরচগুলো যোগ দেবার পরে যে টাকাটা আসবে এই টাকাটা তুমি কিন্তু সেকেন্ড কলামেই লিখবা। এইটা কিন্তু একটা মজার বিষয়। লেখার পরে এটার থেকে আমাদের বিয়োগ দিতে হবে সমাপনী মজুত পণ্য, এটা অবশ্যই সমন্বয়ে থাকবে। কোথায় থাকবে? সমন্বয়ে থাকবে। আর তোমরা মনে রাখবা সমন্বয়ে যদি সমাপনী মজুত পণ্যের দুইটা মূল্য দেওয়া থাকে, তোমার ওই ক্রয় মূল্য বাজার মূল্য কিছু বুঝতে হবে না। মনে করো একটা মূল্য দেওয়া আছে বিশ হাজার টাকা আর একটা মূল্য দেওয়া আছে দশ হাজার টাকা, সমাপনী মজুত পণ্যের এই দুইটা মূল্য দেওয়া আছে, সেক্ষেত্রে তুমি সবসময় ছোট মূল্যটা নেবে। সমাপনী মজুত পণ্যের আপনার আমরা সবসময় কোন মূল্যটা নিই? ছোট মূল্যটা গ্রহণ করি। তাহলে আমরা বিশ হাজার নিব না দশ হাজার নিব? অবশ্যই যেটা ছোট দশ হাজার সেইটা নিব। তো সমাপনী মজুত পণ্য বিয়োগ দেবার পরে এই যে সমাপনী মজুত পণ্য, এই যে আমরা এটা বাদ দিছি, বিয়োগ করছি, তো এটা হলো সেই চার নাম্বার আইটেম। সমাপনী মজুত পণ্য বিয়োগ দেবার পরে যে টাকাটা বের হয়েছে এই টাকাটা হলো আমাদের এই বিক্রিত পণ্যের ব্যয়। এবার আমাদের এই নিট বিক্রয় যে টাকাটা ছিল, এই নিট বিক্রয় থেকে এই যে বিক্রিত পণ্যের ব্যয়ের এই যে টাকাটা বের হইলো, এই বিক্রিত পণ্যের ব্যয়টা বিয়োগ দিলে আমরা যে টাকাটা পাবো এইটা হলো আমাদের সেই কাঙ্ক্ষিত মোট মুনাফা। কেমন? তো এই বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতর কিন্তু আমরা চারটা আইটেমেরই কাজ করলাম। এক নাম্বার হচ্ছে এই যে প্রারম্ভিক মজুত পণ্য, দুই নাম্বার হচ্ছে হলো এই তোমার নিট ক্রয়, এবং তিন নাম্বার হচ্ছে এই প্রত্যক্ষ খরচগুলো, এবং চার নাম্বার হলো এই যে তোমার এই সমাপনী মজুত পণ্য যেটা আমরা বিয়োগ দিয়ে দিছি। তাহলে কিন্তু এই মনে রাখতে পারো তোমরা, এই বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে আমরা টোটাল চারটা আইটেমের কাজ করবো। এই যে তোমরা লিখবে না, আমি জাস্ট বুঝাই দিচ্ছি, বুঝানোর জন্য লিখতেছি, চারটা আইটেমের কাজ করবো। কেমন?
কি কি? প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, প্রত্যক্ষ খরচ এবং সবার শেষে সমাপনী মজুত পণ্য। তোমরা এভাবেও মনে রাখতে পারো যে বিক্রিত পণ্যের ব্যয় শুরু হবে প্রারম্ভিক মজুত পণ্য দিয়ে এবং শেষ হবে সমাপনী মজুত পণ্য দিয়ে, মাঝখানে নিট ক্রয় আর প্রত্যক্ষ খরচের কাজগুলো করতে হবে। এটা হচ্ছিল আমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায়ের দ্বিতীয় পর্ব, মানে দ্বিতীয় বেসিক ক্লাস। আজকের ক্লাসে আমরা এই মোট মুনাফাটা শিখছি। তুমি যদি কিছু না করো প্লিজ এই জিনিসটা একটু খাতায় নোট করে রেখো বা তুমি একটু স্ক্রিনশট করে রেখো, কারণ এটা হলো একদম ইন ডিটেইল, এর থেকে বেশি তোমার একটা অক্ষরও লাগবে না। এই আমি এটা যেটা লেখাই দিছি it is মানে কি বলবো, এটা একদম মানে মানে সব থেকে বেশি, এর থেকে বেশি আর তোমার লাগবে না। এটা more than enough for your A plus. তুমি জাস্ট এটা খালি খাতায় একটু নোট করে রাখো। ধারাবাহিকভাবে আমি এর পরবর্তী ক্লাসে পরিচালন মুনাফা, তারপরে নিট মুনাফা আমি কমপ্লিট করাবো, এরপরে যে মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী করাবো, তোমাদের বোর্ড কোশ্চেন করাবো ইনশাল্লাহ। আমার জন্য একটু দোয়া রেখো। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে অতি শীঘ্রই। Wish you all the very best. আসসালামু আলাইকুম।